দেখুন, ওটির পরে এটা একটা মার্ক থেকে গেছে, এটা থেকে তো কিছু প্রমাণ হয় না, এটা তো যে কারো শরীরেই হতে পারে।
সে প্রমাণও রেখেছি। আমি এখানে আসার আগে সোশ্যাল মিডিয়াতে এরকম কিছু কেস দেখে এসেছি।
ফাইলটা তো সেদিন নার্সিংহোম থেকে আমরা সমস্ত রেকর্ড সিজ করেছিলাম। এতে পেশেন্টের নাম আছে, আপনার প্রেসক্রিপশন আছে, আর সবচেয়ে বড় কথা ডিসচার্জ সার্টিফিকেটে আপনার সাইন আছে। সো পালাবার পথ নেই doctor Roy, please please cooperate.
দেখুন ডক্টর, প্লিজ সহযোগিতা করুন, নাহলে কিন্তু প্রেস মিডিয়া ডাকতে বাধ্য হবার, সেটা আমি চাইছি না। প্লিজ।
ডক্টর রয়, সমস্ত প্রমাণ কিন্তু আপনার সামনে, প্লিজ আপনি বলুন সত্যিটা কি, আপনি বলুন ডক্টর রয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটি করেছিলাম, পেশেন্টের কন্ডিশন খুব খারাপ ছিল, একটু সময় গেলে কিছু করার থাকতো না। ওটি করার পরে আমি বুঝতে পারি যে ওনার মেমোরি লস হয়ে গেছে।
পুলিশ কেস ছিল তো, এটা ছিল তো, জানাননি কেন?
দেখুন, ব্যাপারটা খুব সিক্রেটলি করতে হয়েছিল। টিপ মনসী চ্যাটার্জির মেয়ে, তাছাড়া উনি বলেছিলেন যে দরকার পড়লে চিকিৎসার জন্য ওকে নিয়ে বাইরে চলে যাবে, তাই এই কেসটা নিয়ে আমি বেশি মাথা ঘামাইনি।
প্রিয়ম্বদা দেবী, ওনাকে জানিয়েছিলেন?
নো, তারপরে পরেই আমি একটা কনফারেন্সের জন্য বাইরে চলে গেছিলাম, এই দুদিন আগেই ফিরেছি। ব্যাপারটা ঠিক কি হয়েছে বলুন তো?
বলছি আমি।
গীতা, আমাদের পুলিশের সন্দেহ যে স্বস্তিক মুখার্জিকে খুন করা হয়েছে।
একসাথে তিনজন মিলে সময় কাটাই। সঞ্জয় যাকে অ্যাকসেপ্ট করবে সে তাকে না হয় তার জীবন অ্যাকসেপ্ট করে নেবে।
দেখুন, এই বিষয়ে আমি জড়াতে চাই না, আমার বদনাম হয়ে যাবে।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টার।